দরদের এটা কি আপডেট এলো ভাই? ভেবেছিলাম কিছুদিনের মধ্যেই, দুই একদিনের মধ্যেই দরদের পোস্টার আসবে, গান আসবে। গানের অতদূর আশা করিনি, বাট পোস্টারটা ভেবেছিলাম আসবে দুই একদিনের মধ্যে। কিন্তু ভাই তোমরা দশ বারো দিনের আগে দরদের কোনো আপডেট পাবে না, মানে দরদের পোস্টার গান কিছুই পাবে না। দরদের production house action cut entertainment কাল জানিয়ে দিল যে সাকিবিয়ানদের সঙ্গে ট্রেলার লঞ্চ করা হবে, দরদের জন্য শুভকামনা রইল, রেজিস্ট্রেশন হবে জাতীয় নির্বাচনের পরে। জাতীয় নির্বাচন হতে এখনও দশ বারো দিন বাকি, ঠিক আছে? তাহলে তোমরা দরদের আর রিসেন্ট টাইমে দরদের কোনো আপডেট পাচ্ছ না ভাই। এটা খুবই দুঃখজনক ব্যাপার ভাই, দুঃখজনক ব্যাপার। এদিকে অনন্ত মামুন বলেছিল যে দুই হাজার তেইশের মধ্যে পোস্টার পাবে, অনন্ত মামুন তো কথা রাখলো না। একজন কমেন্টে আবার বলছিল যে অনন্ত মামুন কোনো কথাই ঠিকঠাক করে রাখে না। তারপরে এখানে আবার প্রোডাকশন হাউস থেকে এটা জানিয়ে দেওয়া হলো। আরে ভাই, যদি ফেব্রুয়ারি মাসে দরদ সিনেমাটা রিলিজ হয়, ফেব্রুয়ারি মাসে সেকেন্ড ফেব্রুয়ারিতে রিলিজ হওয়ার চান্স আছে। ওরা মানে প্রোডাকশন হাউস থেকে মানে অনন্ত অনন্ত মামুন যা বলছে আর কি, যে ফেব্রুয়ারি মাসে দরদ সিনেমাটা রিলিজ হবে। তাহলে ফেব্রুয়ারি মাসে যদি দরদ সিনেমা রিলিজ হয়, তাহলে এত পরে প্রমোশন কেন? কেন পনেরো ষোলো দিন আগে থেকে প্রমোশন কেউ করে ভাই? প্রমোশন শুরু করতে হবে অন্তত এক মাস আগে থেকে। এটা ভাই প্রমোশন স্টাইলটা দেখে খুবই হতাশ হলাম, খুবই হতাশ হলাম। অন্তত এক মাস আগে থেকে প্রমোশন শুরু করা উচিত। গান, ট্রেলার, পোস্টার, দরদ নিয়ে মানুষের মধ্যে এতটা হাইপ, প্রথম পোস্টার পনেরো দিন আগে। আরে ভাই, মানুষ এক মাস আগে গান রিলিজ করে, সেখানে প্রথম পোস্টার ভাই পনেরো দিন আগে আসবে, তারপরে এরপর গান আসবে, ট্রেলার আসবে। দরদের এই এরকম প্রমোশন দেখে খুবই হতাশ হলাম, খুবই হতাশ হলাম। কারণ এটা বাংলাদেশের কিং খান শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা ভাই। বলিউডে তোমরা পাড়ি দিচ্ছ, ঠিক আছে, বলিউডে তোমরা যাত্রা শুরু করছো। বলিউড মুখের কথা ভাই, ওইখানে সাফল্য পাওয়াটা অতটা সহজ না। মানুষের মধ্যে দরদ নিয়ে এতটা হাই, বাংলাদেশ থেকে দরদকে এতটা সাপোর্ট করছে, আমাদের কলকাতার মানুষও দরদকে সাপোর্ট করছে, যেহেতু বাংলাদেশের প্রথম সিনেমা, বাংলাদেশের মানুষ তো সাপোর্ট করবেই। তা দরদ নিয়ে মানুষের মধ্যে এত হাইপ, এত ক্রেজ, দরদ দরদের জন্য সবাই বসেও আছে, সবাই বলছে যে দরদের আপডেট দাও। অনন্ত মামুনকে দেখলাম নিচে কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করছে পার্সোনালি যে তুমি দরদের পোস্টার আনার কথা ছিল দুই হাজার তেইশে, তুমি আনলে না। অনন্ত মামুনের কোনো রিপ্লাই নেই। আবার এদিকে প্রোডাকশন হাউস থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে জাতীয় নির্বাচনের পরে ই হবে, মানে ট্রেলার লঞ্চ করা হবে, গান রিলিজ হবে সাকিবিয়ানদের। হ্যাঁ, এটা ঠিক, তুমি গানের গানের ভিডিও নাকি বাংলাদেশের সবাইকে দেখানো হবে, লাইভ দেখানো হবে, আমাদের ইন্ডিয়ার কলকাতার গানের লাইভ থাকবে, সাকিবিয়ানদের সঙ্গে ট্রেলার লঞ্চ করা হবে। এটা ভাই ভালো ট্যালেন্ট, ভালো আইডিয়া, কারণ এটা হলে সিনেমার প্রতি হাইপটা আরও বাড়বে। কত লক্ষ সাকিবিয়ানদের সঙ্গে যেন ট্রেলারটা লঞ্চ করা হবে, সাত লক্ষ না কত লক্ষ, এটা ভালো আইডিয়া, ভালো আইডিয়া, গুড প্রমোশন। বাট পনেরো দিন আগে কেন? যদি ফেব্রুয়ারি মাসে সেকেন্ড ফেব্রুয়ারিতে রিলিজ হয়, তাহলে এত পরে কেন প্রমোশন, এত পরে কেন ভাই? আজ জানুয়ারি মাসের কত তারিখ? দু তারিখ, তাহলে এখনও যদি দশ বারো দিন পরে প্রমোশন করো, এটাই খুবই হতাশ হলাম ভাই, খুবই হতাশ হলাম।
সিরিয়াসলি এত আশা দিয়ে শেষে এত মানে আশাটা না দেওয়াই ভালো ছিল, বলার কোনো দরকার ছিল না যে তাহলে ভিডিও করতাম না। অনেকগুলো ভিডিও করেছি, সবাইকে আমি বলেছি, জানিয়েছি দরদ জ্বর শুরু হয়ে যাবে। আমি তোমরা আমার নেক্সট ভিডিওগুলো দেখো, আগের ভিডিওগুলো দেখো, আমি বলেছি যে দরদ জ্বর শুরু হয়ে যাবে, সবাই রেডি তো, সাকিবিয়ানরা রেডি তো। আর সেখানে এখন দশ বারো দিন, এখন নিজেরও খারাপ লাগছে, তাহলে ভিডিও করতাম না, তাহলে পরে করতাম, তাহলে এই এই আগ্রহটা থাকতো না মনের মধ্যে যে কখন দরদের পোস্টার পাবো, গান পাবো, তাহলে শান্ত মাথায় থাকতাম। এরকমভাবে হতাশ করলে ভাই খুব খারাপ লাগে। তা দেখা যাক শেষ অবধি কী হয়। তাদের মাথায়ও হয়তো কোনো একটা চিন্তাধারা আছে দরদ টিমের মাথায়, তাদের মনে হয়েছে যে পনেরো দিন আগে থেকেই প্রমোশন করব, এটাই আমাদের ভালো হবে, কারণ আমাদের থেকে ভাই তাদের মাথায় বুদ্ধি বেশি, ঠিক আছে, তারাই তাদের সিনেমা তারাই ভালো বুঝবে। তাদেরও মনে মাথায় চাপ আছে, টেনশন আছে যে পনেরো দিন আগে সিনেমার গান, ট্রেলার সব কিছু রিলিজ করব, মানে তারাও একটা কিছু একটা ভেবে এই স্টাইলটা বের করেছে। তা তোমাদের তোমাদের কি মনে হয় এই যে পনেরো দিন আগে প্রমোশন করা, ঠিক আছে, মানে পোস্টার, প্রথম পোস্টার লঞ্চ করা, মানে সিনেমা রিলিজ হওয়ার পনেরো দিন আগে থেকে সব কিছু তোমরা পাবে, তার আগে পাবে না, এই স্টাইলটা তোমাদের কেমন লাগলো? তোমরা পনেরো দিন যেহেতু জানিয়েছে যে পনেরো দিন পরেই পাবে, তোমাদের এটা এই এই আইডিয়া কি তোমাদের ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবে, আর না ভালো লাগলেও সেটাও কমেন্টে জানাবে। তোমাদের মতামতটা তোমরা জানাও যে এটা কি ঠিক হলো কি না হলো। তা ভিডিওটা বেশি বড় করবো না, আমি সবসময় বলি আমার সঙ্গে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে, তোমাদের ভালোবাসা আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তা ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।